নমস্কার, জয় গুরু। এই যে বর্তমান সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই সময়টাকে কি এক কথায় অস্থিরতার যুগ বলা যায় না? আর যেন কোনো মানুষই যেন স্থির নয়, আমাদের মন যেন অতীব চঞ্চল, আমরা যেন কোনো কিছুকে সঠিকভাবে করতে পারি না। কিন্তু এভাবে তো আমাদের জীবন চলতে পারে না। জীবনের একটা অন্য উদ্দেশ্য আছে এবং জীবনের সেই উদ্দেশ্যকে যদি আমরা সফল করতে চাই, তাহলে আমাদের শান্ত স্নিগ্ধ হতে হয়। আর এই শান্ত স্নিগ্ধতার জন্য আমাদের সত্যানুসরণ খুবই কার্যকর, বা সত্যানুসরণের প্রত্যেকটি বাণী আমাদের জীবন চলনার পথে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। সেই জন্যই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সত্যানুসরণকে বলেছিলেন, সত্যানুসরণ হলো 700 মহাবাণী, যা যুগ যুগ ধরে প্রত্যেকটি মানুষকে সঞ্চিত করে রাখবে। সত্যিই তাই, সত্যানুসরণের প্রত্যেকটি বাণী আমাদের জীবন চলনার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন বাস্তববাদী দার্শনিক। তিনি মানুষের মনকে গভীরভাবে নিরীক্ষণ করতে পারতেন এবং মানুষকে তিনি উপলব্ধি করতে পারতেন। তো সেই জন্য তিনি হচ্ছে সত্যানুসরণ গ্রন্থ রচনা করেছিলেন। সত্যানুসরণে ঠাকুর এক জায়গায় বললেন, তুমি যদি অন্যের কেবল কু দেখো, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। আরো এক জায়গায় বললেন, তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হয়ে ভেসে উঠবে। সত্যিই তো তাই, আমাদের এই চোখই তো সব, আমরা এই চোখ দিয়েই তো পৃথিবীকে দেখি। তাহলে আমরা যদি অন্যের ভালো দেখতে না পারি, অন্যের শুভ দেখতে না পারি, তাহলে আমাদের ভালো কখনোই হবে না। তাই আমরা অন্যের ভালো যেমন দেখব, তবেই কিন্তু আমাদের নিজেদের ভালো করতে পারবো। তো আজকে যে অস্থিরতার যুগ বা আজকের যে এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার আরো একটি অন্যতম দিক হলো আজকে মানুষে মানুষে নিজ নিজ ধর্ম নিয়ে বিবাদ শুরু হয়েছে। আমরা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, আমরা প্রত্যেকেই নিজ নিজ ধর্মকে প্রতিষ্ঠা করতে ব্যস্ত। কিন্তু ঠাকুর সত্যানুসরণের আরো এক জায়গায় বললেন, ধর্ম কখনো বহু হয় না, ধর্ম এক ও অভিন্ন। সত্যি তো তাই, যদি ঠাকুর এক ও অভিন্ন হয়ে থাকে, তাহলে ধর্ম কি করে বহু হবে? বিভিন্ন মত হতে পারে। আমরা কেউ হিন্দু ধর্মকে বিশ্বাস করি, কেউ মুসলিম ধর্মকে বিশ্বাস করি, কেউ বা খ্রিস্টান পার্সি ধর্মকে বিশ্বাস করি, কিন্তু তাই বলে ধর্ম বহু হয় না। ঠাকুর অনুকূলচন্দ্র আসার আগে পর্যন্ত আমরা সকলেই জানতাম যে ধর্ম বলতে কেবলমাত্র মন্দির, মসজিদ, গির্জায় যাওয়াকে বোঝায়। কিন্তু ঠাকুর প্রথম আমাদেরকে বোঝালেন ধর্ম বলতে শুধুমাত্র পূজা অর্চনা বা মন্দির মসজিদকে বোঝায় না, ধর্ম বলতে আমাদের ভেতরকার আচার আচরণ সংস্কারকে বোঝায়। সত্যিই তো তাই, প্রকৃত ধর্ম হলো আমরা মানুষে মানুষে সম্প্রীতি রক্ষা করতে পারছি কিনা। তাই ঠাকুর এক জায়গায় বললেন, "You are for the Lord, not for other. You are for the Lord and so for the other." তুমি শুধুমাত্র ভগবানের জন্য, তুমি অন্য কারোর জন্য নয়, তুমি শুধুমাত্র ভগবানের জন্য এবং অন্য সকলের জন্য। অর্থাৎ ঠাকুর বলতে চেয়েছেন, আমরা যদি শুধু ভগবানকে ভালোবাসি, শুধু ভগবানের কথা ভাবি, তাহলে আমাদের সবকিছু হবে। তার কারণ হলো, যদি আমাদের জীবনে যদি শুধু ভগবানেরই জায়গা থাকে, যদি আমরা ইষ্টপরায়ণ হয়ে থাকি, কারণ এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মধ্যে তো ভগবান রয়েছে। এই যে গোটা জীব জগৎ, এই সমগ্র জীব জগতের মধ্যে ঈশ্বর বিদ্যমান। তাহলে যদি সকলের মধ্যে ঈশ্বর থাকে, তাহলে আমি তো যখন আমি মানে ঠাকুরকে ভালোবাসছি, তাহলে আমি গাছপালা, পশু পাখি, প্রত্যেকটা মানুষকেও ভালোবাসতে পারবো। কারণ তখনই তো আমার মনে হবে যে আমার ইষ্ট, আমার ঈশ্বর প্রত্যেকের মধ্যে আছে। তাই ঠাকুরের এই বলা বাণীটি যদি আমরা আমাদের জীবনে উপলব্ধি করতে পারি, তাহলে কিন্তু আমরা ঈশ্বর দর্শন লাভ করতে পারবো বা ঈশ্বরকে অনুভব করতে পারবো। তবে কিন্তু আমাদের জীবনটা অন্য রকম ভাবে গড়ে উঠবে। আমাদের জীবনের যে উদ্দেশ্য, মানুষের জীবনের যে পরম যে উদ্দেশ্য, আমরা প্রত্যেকেই মোক্ষ বা মুক্তি লাভ করতে চাই। আমাদের মোক্ষ বা মুক্তি এই বাণীটির মধ্যেই যেন সীমাবদ্ধ। তাই এক কথায় বলা যায় যে আমাদের যে যুগ সমস্যার প্রেক্ষাপট, এই যে যুগ সমস্যা, এই যুগ সমস্যার সমাধানে সত্যানুসরণ সত্যিই একটা অস্বীকার্য, যাকে আমরা বাদ দিয়ে আমরা যদি জীবন পথে চলতে চাই, তাহলে আমরা জীবনে থমকে যাব, আমরা জীবন পথে মানে ব্যর্থ হব। কিন্তু যদি আমরা জীবনে সত্যানুসরণের প্রত্যেকটি বাণীকে নিয়ে চলি, তাহলে আমরা শান্ত, স্নিগ্ধ এবং জীবনে সাফল্যমণ্ডিত হব। তাই আমরা প্রত্যেকেই পরমপিতার রাঙা রাতুল চরণে অঙ্গীকার করব যে আমরা আমাদের জীবন চালনার সাথে সত্যানুসরণকে জুড়ে দেব, তবেই আমরা মানুষ রূপে আত্মপ্রকাশ করতে পারবো। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।